হয়েছে? আচ্ছা, এবার দেখেন একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ ছাড়া অন্য দুই বাহুর দৈর্ঘ্য, খেয়াল করেন, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ ছাড়া অন্য দুই বাহুর দৈর্ঘ্য 0.2 এবং 0.3 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ ছাড়া অন্য দুই বাহু, তার মানে ছোট দুই বাহু। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি? হাফ ইন্টু ছোট দুই বাহুর গুণফল, ছোট দুই বাহুর মধ্যে একটা হচ্ছে 0.2 আর একটা হচ্ছে 0.3। ওকে, তাহলে হাফ ইন্টু এই পয়েন্ট তুলে দেন, পয়েন্ট তুলে দিলে এটা হচ্ছে 2, নিচে হচ্ছে 10, এই পয়েন্ট তুলে দেন, উপরে হচ্ছে 3, নিচে হচ্ছে 10, এই 2 দিয়ে 2 ক্যান্সেল, তাহলে উপরে থাকলো 3 আর নিচে থাকলো 10 10 100, 3/100, উত্তর 3/100, 3/100। একের পরে দুইটা শূন্য, তার মানে দশমিকের পরে দুই ঘর হবে, তার মধ্যে উপরে যা থাকবে সেটা বসাই দিবেন, কিন্তু তাহলে তো এক ঘর হলো, দুই ঘর হতে হলে দশমিকের পরে আরো একটা ঘর দিতে হবে না, সেই ঘর হচ্ছে শূন্য, তাহলে 0.03, তাহলে উত্তর হচ্ছে 0.03, 0.03। ওকে, নেক্সট কি বলছে? একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ বাদে অপর দুই বাহুর দৈর্ঘ্য 8 এবং 6। এখানে কিন্তু উল্লেখ করে দিছে, দেখেন এখানে উল্লেখ করে দিছে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজ বাদে অপর দুই বাহুর দৈর্ঘ্য 8 মিটার 6 মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তাহলে সমকোণী ত্রিভুজের অতিভুজ বাদে অপর দুই বাহু মানেই তো ছোট দুই বাহু, তাহলে হাফ ইন্টু ছোট দুই বাহুর গুণফল, ছোট দুই বাহুর একটা হচ্ছে 8, একটা হচ্ছে 6, এটা দিয়ে এটা যাবে 4 বার, 4 6 24, উত্তর হচ্ছে 24, 24। ক্লিয়ার? নেক্সট, কোন ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 6, 8 ও 10 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? দেখেন এখানে কিন্তু উল্লেখ নাই যেটা সমকোণী ত্রিভুজ, বাট আমি এই বাহুর দৈর্ঘ্যের মানগুলো দেখে বুঝে গেছি এটা সমকোণী ত্রিভুজ, এই যেটা এই বাহুর দৈর্ঘ্যের মান দেখে, কারণ এটা হচ্ছে 3:4:5, এই তার ডাবল, এই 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 যে এই অনুপাতের ডাবল, মনে আছে? এই অনুপাতের ডাবল, খেয়াল করছেন? এই পুরো অনুপাতটাকে 2 দিয়ে গুণ করলে 3 দুগুণি 6, 4 দুগুণি 8, 5 দুগুণি 10, এই যে 6 8 10, তার মানে এটাও সমকোণী ত্রিভুজ। আমি কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু সমকোণী ত্রিভুজের ক্লাসে যথেষ্ট আলোচনা করছি। ওকে, আচ্ছা, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ছোট দুই বাহুর গুণফল, ছোট দুই বাহুর মধ্যে একটা হচ্ছে 6, একটা হচ্ছে 8, তাহলে 6 ইন্টু 8, এটা যেটা যাবে 3 বার, 3 8 24, তাহলে উত্তর হচ্ছে 24। এখন বলে নেই, এখানে কিন্তু সমকোণী ত্রিভুজ উল্লেখ নাই, বাট আমি এই জিনিসটা দেখে বুঝছি সমকোণী ত্রিভুজ। এখন আপনি যদি না বোঝেন যে এটা সমকোণী ত্রিভুজ, তাহলে কি করবেন, তাই না? এমন তো হতেও পারে যে সমকোণী ত্রিভুজ বুঝতে পারেন নাই, তখন কি করবেন? আপনি যদি না বোঝেন এটা সমকোণী ত্রিভুজ, তখন কি করতে হবে? আজকের ক্লাসে বোঝাইতে পারতেছি না, আগামী ক্লাসে এটা আমরা মানে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে, অন্য কোনো কিছু বলা নাই, যে ত্রিভুজের জাস্ট তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের আলাদা সূত্র আছে, সেটা আমরা আগামী ক্লাসে আলোচনা করবো, আজকে না, ঠিক আছে?